Hello everyone, Assalamualaikum. Welcome to my channel. আমি সোনালি, SONALI VLOGS BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। অনেক দিন পর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর সবার কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি ফুল দেখবেন আর স্কিপ করবেন না। আর আশা করছি ভিডিওটি অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে মেয়েকে স্কুলে ভর্তি করানোর ওই দিনের ভিডিও ছিল। তো আমি যেহেতু অনেকদিন ভিডিও শেয়ার করি না, এই জন্য শেয়ার করা হয়নি। তো আমরা গ্রাম ছেড়ে তো শহরে চলে আসছি, আপনাদের আমার জানানো হয়নি। আমার নোহা মামনিকে শহরে আর কি ভেতরে স্কুলে ভর্তি করানো হয়েছে। তো স্কুলে ভর্তি পরীক্ষা প্লাস অনেক কারণে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, তো অনেক দিন হলো। তো এটা হচ্ছে নতুন বাসায় আসার পরের ভিডিও। আমি যেহেতু ভাড়া বাসায় চলে এসেছি, মেয়ের স্কুল অনেক দূর হয়ে যায়, আর এখান থেকে যেহেতু গাড়িতে বাসে করে স্কুলে যাবে, তো এই জন্যই আমি শহরের পর চলে এসেছি। তো বাচ্চাদের জন্য আর কি সকালবেলা ঘুম থেকে উঠে এই যে আমি ডিম পাউরুটি ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে সবাই চা খাবে, তো দুধটা গরম করতে দিয়ে দিয়েছি। আমি চা বানাবো, দুধ চা খাবে। তো পাউরুটি দিয়ে দুধ চা খেতে নাকি সবার অনেক মজা লাগে। সবার কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি দেখার পূর্বে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি এটা আপনি অলরেডি করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। তো এদিকে হচ্ছে চা পাতির আমি দুধটা জাল করার পর চা পাতিটা দুধের ভিতর দিয়ে দিয়েছি, আর একটু অনেকক্ষণ অপেক্ষা করা লাগবে আর কি, যেহেতু দুধ চা, চাটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো আমি অনেক দিন হচ্ছে ব্লগ ভিডিও শেয়ার করতে পারি না, আর কেমন জানি আগের মতো আর ভিডিও করা হয় না। আগে এক সময় ছিল ভিডিও না করলে আমার ভালোই লাগতো না, ভিডিও করতাম, আর এখন ভিডিও করতে মন চায় না, কেন জানি না। তো এই যে এদিকে আমার চাটা রেডি হয়ে গেছে। তো ক্যামেরায় কিন্তু চার কালারটা সুন্দর আসেনি, কেমন একটু লাগছিল। তো এই চাটা এখন সবাই মিলে সকালে নাস্তায় খেয়ে নেব। আর পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভাজি করেছি, এটা তো ছোটো বাচ্চারা অনেক পছন্দ করে। তো গরম গরম চায়ের সাথে সকালে নাস্তা এটাই ছিল। তারপর হচ্ছে দুপুরে রান্না আমি বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে চিকেন আলু দিয়ে কষা কষাতে দিয়ে দিয়েছি। চিকেন আলু অনেকটা কষিয়ে নেব আমি, আর অনেকক্ষণ না কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খেতে অনেকটা মজা লাগে না। আর আমার বাচ্চারা সবসময় চিকেন খেতে বেশি পছন্দ করে, ছোটো বাচ্চাটা অতটা খাওয়া শিখেনি, আর বড়জন তো চিকেনটাই খেতে বেশি পছন্দ করে, কেননা চিকেনে আঁশ থাকে কম, আর বাচ্চাদের চিকেন খাওয়ানোই ভালো, চিকেনে পুষ্টিগুণ বেশি থাকে।
আর এদিকে হচ্ছে আমি লাউ দিয়ে মাছের তরকারি করে ফেলেছি, সেটা অফ ক্যামেরায় হয়ে গেছে। তো এখানে বড় মাছ ছিল, রুই মাছের তরকারি ছিল আর কি। তো লাউ দিয়ে রান্না করেছি। আর এই লাউটা হচ্ছে বাড়ি থেকে আসার সময় আনা, আমাদের ক্ষেতের লাউ ছিল। এই লাউগুলো কিন্তু বেশি মজা হয় খেতে, আর শীতকালীন সবজি খেতে কিন্তু অনেকটা মজা লাগে। যারা আমার পুরাতন বন্ধুরা আছেন সবাইকে আমি আবার welcome করব আমার চ্যানেলে আসার জন্য। আমি আশা করি আবার নতুন করে ভিডিও দেব, আর আপনারা দেখবেন, আর আমিও সবাইকে সাপোর্ট করব। আর এদিকে ভাত বসিয়েছি সবার লাস্টে, ভাতের পানি মাত্র গরম হচ্ছে। তো যেহেতু আমার রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে, এদিকে ভাত লেটে হলে সমস্যা নেই। আর আমি চেষ্টা করি সবসময় গুছিয়ে নিয়ে একসাথে কাজ করার, কেননা আমাদের আমার যেহেতু ছোটো বেবি আছে, সবসময় চেষ্টা করি শর্ট টাইমে রান্না করার জন্য। তো এখানে মুরগির মাংসটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে আমি গরম করে রাখা পানি রেখেছিলাম, আর এটাকে পরিমাণ মতো করে দিয়ে দিলাম, যেহেতু আমি বেশি ঝোলও রাখবো না, আবার একদম মাখা মাখাও করবো না আর কি, মিডিয়াম রাখবো। আর মাংস বেশি করে রান্না থাকলে হয় কি বাচ্চাদের বারবার গরম করে দেওয়া যায়। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, তারপর সন্ধ্যাবেলায় মেয়েদের বায়নায় চলে এসেছিলাম বাইরে। আর তার পাপা যতদিন ছুটিতে থাকে সবাই কম বেশি জানেন যে বাবার আসলে একটু মেয়েরা বায়না বেশি করে। তো একটু বাইরে গিয়েছিলাম ফার্নিচারের খোঁজে। তো আগে মেয়েদের একটু বাইরে নিয়ে খাওয়ানো হলো। তো এখানে রেস্টুরেন্টে যেয়ে বিভিন্ন খাবার একটা একটা করে অর্ডার দিচ্ছি, একটু খেয়ে খাচ্ছে না বাচ্চারা, এভাবেই কিন্তু দুষ্টুমি করে। আর বাবা তো বারবার একটা একটা করে আনছিল যে হয়তো বা একটু খাবে। তো এই যে এই সময়টা একটু খাচ্ছিল, তাই ওর বাবা খাইয়ে দিচ্ছিল। পাপার কাছে থাকতে খুব খুশি হয়, এই যে মুখ থেকে তুলে দিচ্ছিল। তো সবাই মিলে যতদিন ছুটিতে থাকে অনেকটা সময় আর কি খুব ভালো সময় কাটিয়েছিলাম আর কি। মেয়ে মানে বাড়ি থেকে আসার সময় কিন্তু আমি সব ফার্নিচার আনিনি, এক রুমের খাট আনতে হবে আর ড্রেসিং টেবিল, তার জন্য বাইরে আসছি। আর মেয়ের পছন্দ মতো নেওয়া লাগবে, যেহেতু মেয়ের রুমের জন্য নেব। আর মেয়েকে যেহেতু পড়াশোনার জন্য আমি বাইরে এসেছি, তো তার পছন্দ মতো সব কিছু করতে হবে। বাচ্চাদের মন ভালো থাকলে কিন্তু বাচ্চারা পড়াশোনায় মনোযোগী হয়। আর যেহেতু বড় মেয়ে এখন পড়াশোনায় মনোযোগী হয়ে উঠেছে, আর ও এবার ক্লাস ফোরে উঠলো, সবাই দোয়া করবেন ওর জন্য। দাউদ পাবলিক স্কুলে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, ইনশাল্লাহ চান্স পেয়েছে, ওখানে পড়াশোনা করছে। আপনাদের দোয়ায় ভালোবাসায় সবাই সাপোর্ট করবেন। তারপর হচ্ছে ফার্নিচারের রুমে এসে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, কেননা মেয়েদের যতই ফার্নিচার থাকুক না কেন ফার্নিচার দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা এসেছিলাম একটা ড্রেসিং টেবিল আর একটা খাট নেওয়ার জন্য। তো খুবই সিম্পলের ভিতরে একটা খাট নিয়েছি আর ম্যাচিং করে একটা ড্রেসিং টেবিল। তো আমার মেয়ের পছন্দই নিয়েছি খাটটা, খাট আমি পছন্দ করেছি, মেয়ের ড্রেসিং টেবিল। আর এই ড্রেসিং টেবিলটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু মেয়ের বাবাও নেবে না, মেয়েও নেবে না, তো তার জন্য ম্যাচিং যেটা ওটাই নিয়েছি। তো পরবর্তী যখন ভিডিও আমি আপলোড করব তখন আমি কি ফার্নিচার নিলাম আর ঘর সাজিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এখানেই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।